আসসালামু আলাইকুম। কাঁচা আম দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ মজার লোভনীয় টক মিষ্টি এই আমের আচারটি। আমের আচারটি খেতে অসম্ভব মজার এবং লোভনীয় দেখতে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি এই আচারটি তৈরি করে নিই। প্রথমে এখানে আমি একটি প্যানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতন সরিষার তেল, আর তেলের পরিমাণটাও খুবই কম লাগবে। এখন এই তেলের ভিতরে আমি 1 কেজি পরিমাণের আম দিয়ে দিলাম। আমি খোসাটা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব চিনি, দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। সেই সাথে আমি দিয়ে দিব এর ভিতরে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। আর এই চিনিটা গলে যে পানিটা বের হবে এই পানিতেই আমটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে যাবে। এখন আমি একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই আমটা এখন আমি রান্না করে নিব। এটা একটু নেড়ে চেড়ে দিলাম। তো উপরে একটি ঢাকনা দিয়ে দিব। এখন এখানে আমটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমগুলো ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমটা যখন এভাবে নাড়তে নাড়তে এরকম ঘন আঠালো হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে এই যে আচারের মশলা। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। এই তো এখানে আমার আচারটা হয়ে গেছে। যখন এরকম আঠালো হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নেবেন। আর যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এর ভিতরে 2 টেবিল চামচের মতন সিরকা দিয়ে দিবেন। এখন এই তো বাটিতে আমি নামিয়ে নিলাম। এভাবে আপনারা কাঁচা আম দিয়ে খুব সহজে এই আচারটি বানিয়ে নিতে পারেন।